কি করবো ফুপি, কি করবো যে ফুপি? কি করবো বলো? মাংস রান্না করবো। এই দেখো বেগুন, দেখছো? মাংস রান্না করবো দেখি। পোকা না, ওটা এমনি। তুমি মাংস রান্না করতে পারো না? তো শিখা লাগবো না? এদিকে তাকাও, শিখা লাগবো না? মাংস রান্না করা শিখা লাগবো না?
না।
কি কও? দেখছো, এই যে তোমার ফুপি ভাত রান্তাছে।
ভাত থাকতো তাই।
দেখছো?
এত নরম ভাত ভালো লাগে না।
দেখছো? এই যে সিনহা মাংস, দেখছো? এই দেখো কি কি জানি মিশাইতেছে, দেখছো? দেখছো? দেখছো কি কি জানি মিশাইতেছে? তুমি মাংস রান্না করবা না? হ্যাঁ? কি এগুলোর নাম কি? ওইটার নাম কি? যেটা, যেটা, যেটা? তারপরেরটা এটা, এটা কি? কি এটা?
আদা।
আদা। এটা কি? এটা কি? এটা কি?
তেল।
তাহলে এই যে দিতেছে, এডি কি? এডি কি? এডি? এডি কি আর না? তোমার সবই কর না গো। শোনো, এই তাকাও, এদিকে তাকাও। সবই কর না গো, রান্না শিখবার গেলে, বুঝছো? দেখো, এই যে কি সুন্দর ভাত রান্না হইতেছে, দেখছো? সিনহা, এই দেখ, এই যে মার গালতাছে, মানে ফ্যান, বাংলায় বলে ফ্যান। আয়। পাও সরা, পাও সরা, ভালো করে, ভালো করে টাইট করে ধর। এবার করে মার গালবার গেলে তো নিজের পায়ে নিজেই ঢাইলা ফেলাবি। আয় সিনহা, সিনহা করে দেখবি নাকি? এই যে দেখ, এই যে, এই যে। এত পানি কে? আরে, এত পানি দিছিস কে? তার মানে ভাত নরম হবো, বুঝছি। ভাত কি নরম করে রানবি নাকি?
আরে,
খোদার বাপে মরছে, বোন মরে নাই আজকে। তুই রান দেখ, তোর অন্যদিকে কাজ করা লাগবো না। দেখছো, ওই যে রান্না করার নিগে এই যে কি করছে, এই দেখো পেঁয়াজ, জিরা সবকিছু দিছে। দেখছো? তোমার কি খারাপ লাগতাছে?
ই না, এই যে পাতা কি জান কয়?
তোমার কি খারাপ লাগতাছে? শোনা, এই শোনো, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। তো ওষুধ খাও না কে? এই দাও, দেখছো? মাংস রান্না করার লেগে ওই যে মাংস।
সিনহা খাইবা না?
মাছ নাই।
মাংস খাইবে? মাংস খাইবে?
তুমি খাও গা।
দিম না তো তোমার। কি করছাও?
পোলট্রি মাংস তো খাইনি।
তাই নাকি? দেখছো কত সুন্দর করে রান্না করতেছে যে আগুন, এই যে মাংস দেখছো? তোমার তো দিব না, ঠিক আছে।
যাবে।
কি খাইবে? চা খাইবে? আয় হায়, কয় কি সেদর,
লবণ তুই দিছে।
তুমি খাবে,
তুমি সেদর,
আমি নেই। তোরা কি দিল
তুমি খাবে,
তুমি সেদর।
সাদা? আমি দিই তো।
তুমি খাবে।
সিনা লবণ দিছিল
তুমি বেশি দেবে,
হ্যাঁ
ইয়ে না।
তুমি বেশি দেবে।
আমি বেশি যাই রে। এই যে মা খাইতেছে দেখছো? তোমার এইগুলা দিব না আমি। কি করবা?
আমার
দেখ একটা বাটিতে আছে।
আমার দিবা না? জোরে কও, কি হয়েছে?
তোমার আগে দিব না, তোমার দিব না।
বুঝি না। আমার দিবা না কে? কি সমস্যা?
তুমি আমার দিবে,
কম করে
হ্যাঁ
তুমি আমার দিবে।
আমি তোমার দিম কে? মাংস দেখে জিবলে তেল নেল পড়তেছে। হ্যাঁ হয় নাই, হয় নাই, বাগার আইছে তো। সিনহারে দিম না বুঝছে আজকে। ওই যে দেখো, দেখছো মাংস রান্না করতেছে। সিনহারে দিমু না, সিনহারে দিমু না।
তোমাকে দেবো, তোমার দেবো না,
কি কি কইলা?
তোমার মাংস দেবো না।
কেমন মাংস দিবা না কে?
তুমি আমার খাও।
শোনো, এই মাংস, এই মাংস এ সিনহা পড়ে গেছে।
আর ধরলো মাংস ধরলো।
সিনহা ডিগবাজি দিছে, এ কান্তা আছে। এ মাংস দিম না তোর আজকে, মাংস লে পড়ে গেছে। যাই হোক, সিনহা মাংস রান্না করা দেখতে এসে চেয়ার নিয়ে পুরো পড়ে গেছে। ভিডিওটা আর করবো না, আজকের মধ্যে এইখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।